হ্যালো গাইস, সামনে তো পুজো চলে আসলো। মার্কেটে চলে গিয়েছিলাম একটা শাড়ি কেনার জন্য। প্রতি বছর পুজো উপলক্ষে মাকে কিছু না কিছু দেই, তো আমি হিমশিম খাচ্ছিলাম কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা নিব, কোন শাড়িটা মাকে সুন্দর লাগবে। তো ফাইনালি আমি সিলেক্ট করেই ফেললাম, এই নীল শাড়িটাই আমি নিয়ে নিলাম। এই যে দেখতে পারছো এটা। এরপর অনেক কিছু কেনাকাটা হইলো, বাসায় চলে আসলাম। একটা একটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, এভাবে না খুলে দেখাবো কি কি কিনলাম আর ভিতরে কি আছে সব তোমাদেরকে দেখিয়ে দিব। আর মাকে আমি যে দুটো শাড়ি গিফট করছিলাম সেই দুটো শাড়ি মা বাসায় নিয়ে চলে গেছিল, যে জন্য আর দেখাতে পারি নাই।
এই শাড়িটা হচ্ছে পিকুর জন্য, মা গিফট করেছে ওকে পূজার জন্য। এরপর খুলবো আমারটা। এই থ্রি পিসটা আমার খুব পছন্দের একটা থ্রি পিস। পুরোটাই খুলবো না, জাস্ট এমনি জাস্ট দেখাবো। এটা হচ্ছে 4 পিস, এখানে ওড়না, সেমিস, তারপর পাজামার কাপড় সহ দেওয়া আছে। এটার প্রাইস অনেক, প্রাইসটা আর না বলি। এরপর আরেকটা আনবক্সিং করব, এটাও আমার জন্য, এটাও মা কিনে দিয়েছে, দুটোই মা কিনে দিয়েছে। একটা হচ্ছে এরকম, মানে এগুলো হচ্ছে ওয়ান পিস বাসায় পরার জন্য, ভাল লাগছে অবশ্য। এটা সামনেই যেরকম ডিজাইন দেওয়া, বাসায় পরার জন্য। আরেকটা হচ্ছে যে এরকম, এটাও ভালো লাগছে বাসায় পরার জন্য। এরপর আরেকটা আনবক্সিং করব, এটা হচ্ছে পকর জন্য প্যান্ট, মানে হচ্ছে পিকুর বাবা। কিনেছিলাম দুইটা ব্লাউজ, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক, মানে শাড়ির সঙ্গে ম্যাচিং করে। এরপর আরেকটা খুলে দেখি, এটা হচ্ছে একটা টি শার্ট, এটাও পিকুর বাবার জন্য মা কিনে দিয়েছে। এরপর আরেকটা খুলে দেখি কি আছে। এগুলোকে আমি পিকুকে কিনে দিয়েছি, আমি কিনে দিয়েছি। পিকুর হচ্ছে এই একটা টি শার্ট, আরেকটা হচ্ছে এই যে এটা, আরেকটা এটা। দুইটা টি শার্ট পিকুর জন্য আমি কিনে দিয়েছি, এবং আর এই প্যান্টটা মা কিনে দিয়েছে পিকুকে, পিকুর জন্য। এগুলো হচ্ছে পিকুর জন্য। পিকুর আরও আছে কিছু টি শার্ট কেনা আছে ওর জন্য। এরপর এটা কি, এরপর আছে একটা, এটাও একটা টি শার্ট।
এটাও টি শার্ট, এটাও টি শার্ট।
আর তোমরা তো ইতিমধ্যে দেখেই নিয়েছো আমি নিজের জন্য তেমন কিছুই করি নাই, শুধুমাত্র অনলাইন থেকে দুটো শাড়ি কিনছিলাম অর্ডার দিয়ে, ওই দুটো শাড়ি। শাড়ির সাথে যে ম্যাচিং করে আমি জুয়েলারি কিনবো আমি সেটাও কিন্তু কিনি নাই, কারণ মনের মধ্যে যে ওই আগের মতো যে ফিল আনন্দ সেটা আর পাচ্ছি না, এই জন্য আর কি কোনো কিছুই মন চায় না। দিনে দিনে আমরা যতই বড় হই ততই মনে হয় যে আনন্দগুলো মাটি চাপা পড়ে যায়, তখন ওই শৈশবকালের কথাগুলো আর মনে পড়লেও কিছু করার নেই, কারণ মনের মধ্যে যে ওই যে পুজো পুজো গন্ধ ফিল ওই জিনিসটাই আর আগের মতো কাজ করে না। সেই জন্য শুধুমাত্র যেগুলো খুবই ইম্পর্টেন্ট প্রয়োজন সেগুলোই কিন্তু কিনেছি এবং যাদের যাদের দেওয়ার দরকার দিয়ে দিয়েছি, সেগুলো আর আমি ব্লগের মধ্যে নেই নাই। আমি কিন্তু ভিডিওর মধ্যে শুধুমাত্র আমাদের পার্সোনাল যে জামা কাপড়গুলো কিনেছি সেটাই কিন্তু শেয়ার করেছি, বাকিগুলো আর করি নাই। তো যাই হোক, তোমরাও মার্কেট করো, কেনাকাটা করো, মন প্রাণ খুলে আনন্দ করো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগগুলোতে। Tata and take care.